হাঁসের ডিমের এই রেসিপিটা অনেকের কাছেই অজানা, কিন্তু এর টেস্ট কিন্তু এত সুন্দর, যারা একবার খাবেন তারা কিন্তু বারবার হাঁসের ডিম আনলে পরেই এই রেসিপিটাই বানাবেন। আমি ছখানা হাঁসের ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এবার ছুরি দিয়ে গাগুলো একটু কেটে কেটে দিলাম। গাগুলো কেটে দিলে পরে মশলাটাও ঢুকবে আর তার মধ্যে ডিমগুলো যখন তেলে দেবো তখন বেশি ফাটবে না। এবার এর ভেতর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমের গায়ে লঙ্কা, হলুদ আর লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার সব কিছু মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখছি। দুখানা বেগুন নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে রেখেছি বেগুনগুলো। বেগুনগুলো এবার সামনে পোর্শন আর পেছনে পোর্শনটা বাদ দিয়ে বেগুনগুলোকে এবার কেটে নেব। আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে চৌকো করেও কাটতে পারেন। আমি একটা বেগুনকে প্রায় 8 ভাগ মতন করে নিচ্ছি, লম্বা লম্বা করে 8 ভাগ মতো করে নেব। এভাবে দুটো বেগুনকেই আমি কেটে নিচ্ছি। এবার বেগুনের গায়ে মাখিয়ে দিলাম হাফ টি চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টি চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টি চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ টি চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা দিলে পরে মশলাগুলো বেগুনের গায়ে ভালো করে বসে যাবে। খুব ভালো করে মশলাগুলোর সাথে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে ধৈর্য ধরে মাখাতে হবে। প্রতিটা বেগুনের পিসের গায়ে যেন মশলাটা ভালো করে মাখানো হয়ে যায়। এইভাবে আমি ঘষে ঘষে মশলাগুলোকে বেগুনের সাথে মাখিয়ে নিলাম। সবগুলো মাখানো হয়ে গেছে। দেখুন বেগুনটা আমি এবার সরিয়ে রাখলাম। একটা মশলা বানিয়ে নেব। এই জন্য 1 চামচ মতো সাদা সর্ষে, 1 চামচ মতো কালো সর্ষে আর 1 চামচ মতো পোস্ত 15 মিনিট ভিজিয়ে একটা গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো লবণ দিয়ে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। জল ছাড়াই গ্রাইন্ড করেছি প্রথমে, তারপরে দিয়ে দিলাম, ভালো করে গ্রাইন্ড হয়নি, আবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা পেস্ট। আবারও গ্রাইন্ড করে নিচ্ছি। আর জল দেওয়ার প্রয়োজন নেই, টমেটো থেকে জল বেরিয়েছে তাতেই গ্রাইন্ড হয়ে গেছে। এবার কড়াইতে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্না সর্ষের তেলেই করছি। এবার ডিমগুলোকে আমি এর ভেতর ভেজে নিচ্ছি। আপনারা বন্ধুরা ইচ্ছে করলে পরে যে কোনো তেলেই এটা করতে পারেন, তবে সর্ষের তেলে করলে পরে টেস্টটা কিন্তু একটু ভালো আসবে। এবার ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো আমি। সমস্ত ডিমগুলোই বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি।
এবার ওই তেলের ভেতর দিয়ে দেব বেগুনগুলোকে। সবগুলো বেগুনের পিস একসঙ্গে ভাজতে পারবো না, ব্যাচে ব্যাচে ভাজতে হবে। যতগুলো সম্ভব বেগুনের পিস আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেবো। খুব বেশি ভাজতে হবে না, বেগুন এমনিতেই নরম, কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই বেগুনগুলোকে আমি তুলে রাখবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি বেগুনগুলোকে তুলে রাখছি। এবার ওই তেলের ভেতরে বাকি বেগুনগুলোকেও আমি ভেজে নেব। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেগুন এমনিতেই নরম, আর ডিম যদি সেদ্ধ করা থাকে তাহলে রান্নাটা করতে কিন্তু 10 মিনিটের বেশি টাইম লাগবে না, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আমি পরের বেগুনগুলোকেও ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন একটু ফ্রাই হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা বাটা মশলাটা। গ্রাইন্ডার ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে কষাতে মশলার গা দিয়ে তেল বেরিয়ে এসেছে, মশলাটা বেশ কষানো হয়ে গেছে যখন, তখন আমি এর ভেতর দিয়ে দেবো 2 বাটি মতন জল। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঝোলটা যখন বেশ ফুটে উঠেছে তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে, আর ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে রান্নার টেস্টটা কিন্তু বেশ সুন্দর আসবে। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট বাদে দেখুন বেগুনগুলো তো ভাজাই ছিল আর এমনিতেই নরম, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে পরে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। আবারও ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিট একেবারে লো ফ্লেমে। 2 মিনিট বাদে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব হাঁসের ডিম দিয়ে বেগুনের এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে দেখুন। যেদিন বানাবেন গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, সত্যি বলছি অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।